গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। কিন্তু আকাশের যা অবস্থা দেখছেন, বুঝতেই পারছেন যে ওয়েদার খুবই খারাপ এবং আমাদের এখানে তো যখন তখন বৃষ্টি হচ্ছে। তো সেই জন্যই বাগানের কাজ করতে আসলে চটপট করে কাজ সেরে চলে যেতে হচ্ছে, কারণ কখন যে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে সেটা কিছুই বোঝা যাচ্ছে না। তো যাই হোক, যদিও এটা নিম্নচাপের বৃষ্টি বলছে, বর্ষা আসার এখনও কিছুটা দেরি আছে। তো যাই হোক, এই টাইমটায় কিছু কাজ তো করতেই হবে, যেমন বলুন বীজ বপন আর তারপর রিপোর্টিং, এরকম যা যা কাজ বাগানে পেন্ডিং থাকছে সেগুলো এই মধ্যে চটপট না সেরে ফেললে এরপর আর করা সম্ভব হবে না। প্রচুর বর্ষায় এগুলো করা যায় না। তো কেন যায় না তার ডিটেলস ভিডিও তো আমি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেইছি, তো আর সেই ব্যাপারে যাচ্ছি না। তো চলুন চট করে কাজগুলো সেরে নিচে চলে যাব। তো চলুন চট করে শুরু করা যাক। তো এই যে এখানেই কিছু বীজ বপন করব। বীজ বপন বলতে ওই কিছু শাকের বীজ আর কি, একটু ওই সাদা কাটোয়া ডাঁটা আর একটু পাট শাকের বীজ এখানটা দিয়ে দেবো। অ্যাকচুয়ালি এখানটায় কি করেছিলাম, এই বছর শীতকালে ক্যাপসিকাম করেছিলাম। আপনারা দেখেইছেন প্রচুর ক্যাপসিকাম হলো এবং এই কিছুদিন আগে পর্যন্তও আমি হারভেস্ট করেছি। তো আর সে গাছগুলো ঠিক রাখা সম্ভব না, এখন আস্তে আস্তে নষ্টর খাতায়, তাই সেগুলোকে সব ভালোভাবে পরিষ্কার করে জায়গাটাকে রেডি করেছি। তবে প্রতিদিন বৃষ্টি হচ্ছে বলে ভিজে একটু আছে, তবে খাবার দাবার আর তেমন কিছু দেওয়ার দরকার নেই। ওই একটু ফাঙ্গিসাইড দিয়ে দিই, যেহেতু সবসময় বৃষ্টিটা হচ্ছে, দিয়ে বীজগুলো ছড়িয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। তো যেহেতু আমি কোনো রকম কোনো কেমিক্যাল ইউজ করি না আমার বাগানে, তাই আমি এখানে একটু ট্রাইকোডার্মা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি সাফটাও খুবই ইউজ করি। আমি এই দুটো ফাঙ্গিসাইডই বেশিরভাগ ক্ষেত্রে আমার বাগানে ইউজ করে থাকি। তো এই একটু ট্রাইকোডার্মাটাই আজকে দিয়ে দিলাম, যেহেতু হাতের কাছে আছে এটা এখন। এবারে বীজগুলো ছড়িয়ে দেবো ব্যাস। আর এতটাই ভিজে রয়েছে যে জল দেওয়ার তো কোনো দরকারই লাগবে না। এই যে দেখুন, এবার বীজগুলোকে দিয়ে দেবো। এই যে জাস্ট একটুখানি লাল এই সাদা কাটোয়া ডাঁটা আর একটু পাট শাক, ব্যাস, আর কিচ্ছু না। আসলে কি, এখন যদি আমরা বীজগুলোকে যা যা বীজ আর আপনারা বপন করতে চাইছেন সেগুলো করে না ফেলি, তাহলে কি হবে বলুন তো, এরপর প্রচণ্ড বর্ষা যখন কন্টিনিউয়াসলি চলবে তখন কিন্তু জার্মিনেশনের একটা প্রবলেম হয়ে যায়, কারণ বীজগুলো পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এই টাইমটাই হচ্ছে ভাইটাল টাইম, যে টাইমটায় আমরা এখনও চাইলে পরে বীজগুলোকে বপন করে নিতে পারি, যদি আর কোনো গরমের সবজি আপনারা বাগানে করতে চান এখনও।
তো এইটা করে নিতে পারি। আর যেটা বললাম যে রিপোর্টিংয়ের ব্যাপারটা, যদি সেগুলো করা দরকার লাগে আপনাদের, তো সেগুলোও কিন্তু এই মোমেন্টে করে নেওয়াটাই সবথেকে ভালো, কারণ এখনও পুরোপুরি বর্ষা কিন্তু আমাদের এখানে ঢোকেনি। এটা যেটা হচ্ছে সেটা তো নিম্নচাপের বৃষ্টি, তো সেই জন্য এটা থেমে থেমেই হচ্ছে। তো এই সুযোগটা কাজে লাগিয়ে এটা করে নেওয়াটাই ভালো। তো যাই হোক, এই বীজগুলো এখানে দিয়ে দিলাম, আপাতত এইটুকুই। চলুন দেখি এবার আর কি কাজ করা যায়। এই যে সেই লাল ভ্যারাইটির, যে ব্যাঙ্গালোর ভ্যারাইটির লাল জবাটা, ওটাকেই আজকে রিপোর্ট করে দেবো, কারণ অনেক দিন হয়ে গেল এনেছি, কিছুতেই আর করা হচ্ছে না। তো চলুন আজকে সেটা কমপ্লিট করে ফেলি। অ্যাকচুয়ালি আপনারা তো জানেন যে আমি যে কোনো বেড যখনই রেডি করি একটু কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট দিই, তো এখানেও দিয়েছিলাম, কিন্তু কালকে ঢুকিয়ে রাখতে ভুলে যাওয়ায় একটু ভিজে গেছে। তাই জন্য ভাবছি একটু এই যে ডিমের ট্রে আছে না, ওটাই একটু আগে উপরে ছড়িয়ে দিয়ে তারপর মাটিটা দেব। অ্যাকচুয়ালি আমি ঘরের কোনো জিনিসই যা থাকে সবটাই গাছের কাজে লাগিয়ে ফেলি আর কি, মানে লাগানোর যোগ্য যেগুলো যতটা সম্ভব সেগুলোকে মোটামুটি ইউজ করে ফেলি আমার গাছের জন্য। এবং দেখুন সেগুলোই করে কিন্তু আমার গাছগুলো যথেষ্টই ভালো থাকে। অ্যাকচুয়ালি জৈবভাবে গাছ করতে গেলে এরকম তো কিছু জিনিস ইউজ করতেই হবে। সব সময় সবটা যে কিনে করা সম্ভব হবে বা কিনে না করলে সেটা খারাপ হচ্ছে সেটা তো নয়। তো সেই কারণেই এইভাবে করলে কিন্তু গাছও ভালো থাকে এবং অনেক কিছু জিনিস আমরা চাহিদা ঘর থেকেই আর কি মিটিয়ে নিতে পারি। তো সেই কারণেই এগুলো করি আর কি। ব্যাস বেশি না, অল্প করে একটু দিয়ে দিলাম দেখুন। চলুন এবারে একটু মাটি দিয়ে দিই। মাটিটাও সিম্পলভাবেই করা, সেই প্লেন গার্ডেন সয়েল, গোবর সার, কোকোপিট, বালি, আর যেটা অ্যাড করেছি সেটা হচ্ছে একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ দেখুন এই সময় তো আর অন্য কোনো ধরনের খাবার দেওয়া যাচ্ছে না। আর আপনারা জানেনই যে চালের গুঁড়োর কি উপকারিতা। আচ্ছা, আমি যে চালের গুঁড়ো রিলেটেড ভিডিওটা দিয়েছিলাম ওটা আপনারা দেখেছেন তো? যদি না দেখে থাকেন তাহলে একটু সময় করে দেখে নেবেন, খুব উপকারী জিনিস কিন্তু এই চালের গুঁড়ো। আমাদের এই জৈবভাবে ছাদ বাগান আমরা যারা করি তাদের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড উপকারী একটা উপাদান এই চালের গুঁড়ো, যেটা অনায়াসেই আমরা জোগাড় করতে পারি এবং ইউজ করলে গাছের প্রচণ্ড উপকার হয়। বিশেষত এইরকম ক্ষেত্রে দেখুন এখন তো বর্ষা চলবে এবং সেভাবে খাবার দাবার আমরা দিতে পারবো না, আবার খাবার দাবার না দিলেও নয়, এরকম না যে সারা বর্ষাকালে আমরা কোনো খাবারই দেবো না। তো সেক্ষেত্রে মাটিটা যে অ্যাড করছি সেটাতেই যদি একটু খাবার দাবার রেডি করে দিয়ে দিই তাহলে কিন্তু সেটা অনেকটাই উপকারী হয়। তো সেই কারণেই আমি এই মাটিটাতে কিছুটা চালের গুঁড়ো অ্যাড করে রেখেছিলাম, এবং যাতে খাবার চাহিদাটা মোটামুটি এনপিকের চাহিদাটা গাছ এখান থেকেই আপাতত পূরণ করতে পারে।
তো চলুন এবার গাছটাকে বসিয়ে দেওয়া যাক। আসলে এখন এতটাই বৃষ্টি হচ্ছে না, গাছগুলো তো পুরো ভিজে থাকছে, সেই জন্য এই ছোট ছোট গ্রো ব্যাগগুলো থেকে বের করাটা একটু কষ্টদায়ক হয়ে যায়। একটু এলোমেলো হয়ে গেলেই একদম ভেঙে যাচ্ছে মাটিগুলো। দেখুন কি অবস্থা। আর এত বৃষ্টি আমাদের এখানে হচ্ছে, তবে একদিকে ভালো যে প্রচণ্ড গরম ওরা পেল, তারপর একটু বৃষ্টি হচ্ছে, ওরাও একটু শান্তি পাচ্ছে। এই যে এবারে সুন্দর করে মাটি দিয়ে বসিয়ে দেবো, ব্যাস আর কিচ্ছু না। দেখুন আস্তে আস্তে এই বর্ষার জলেই এরা একদম রেডি হয়ে যাবে। বর্ষাকালে এই রিপোর্ট করাটা কিন্তু খুব সুবিধাজনক। তারপর প্রুনিং করাটাও, যদি এই সময় প্রুনিং করার দরকার লাগে, করে দিলে গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে যায়। বিশেষত আম গাছ, লিচু গাছ, তারপর ধরুন জাম গাছ, এই ধরনের গাছগুলো এখন থেকে যদি হারভেস্ট করা কমপ্লিট হয়ে যাওয়ার পর প্রুনিংটা কাজটা যদি সেরে ফেলা যায় না, তাহলে দেখবেন যে সিজনের আগেই সুন্দরভাবে গাছটা কিন্তু আবার রেডি হয়ে যাবে। তার কারণ আমরা তো ছাদ বাগানে যারা গাছ করছি আমাদের প্রুনিং করতেই হয়, নইলে এত গাছ এইটুকু জায়গায় তো এইভাবে রাখা সম্ভব না, তাই না? আর দেখতেও সুন্দর লাগে প্রুনিং করলে। তো সেই কারণেই প্রুনিংটা এই সময় করে নিতে পারলে কিন্তু অনেকটা উপকার হয়। তবে কি বলুন তো, আমি তো বলছি, কিন্তু বাগানে এত কাজ থাকে যে এই যে এই গাছটাই দেখুন না, কবে থেকে ভাবছি রিপোর্ট করে দেবো, রিপোর্ট করে দেবো, সময় আর করে উঠতে পারি না, নানা কাজ করে প্রতিদিন চলে যাই, রিপোর্ট আর করা হয়ে উঠছিল না। কিন্তু আজকে ভাবলাম না, কোনো কাজ করব না, রিপোর্টটা সেরে ফেলি। কারণ একদম পুরো বর্ষায় রিপোর্ট করাটা ঠিক না, কারণ প্রচণ্ড জল পেতে পেতে না অনেক সময় শিকড়টা পচে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। এখন এই সময়টাই সবথেকে ভালো রিপোর্ট করে দেওয়ার জন্য। তো চলুন মোটামুটি রিপোর্ট করা কমপ্লিট। এবার একটু ফাঙ্গিসাইড দিয়ে দিই। এখানেও ওই ট্রাইকোডার্মাটাই একটু ছড়িয়ে দিচ্ছি, ব্যাস আর কিচ্ছু না। এবার একটু হালকা করে জল দিয়ে দেবো, কারণ পুরোই ভিজে, জল দেবার কোনো দরকারই নেই, কিন্তু যেহেতু রিপোর্টটা করলাম তাই অল্প করে একটু জল দিয়ে দেবো, ব্যাস তাহলেই আমার কাজ কমপ্লিট। দাঁড়ান একটু জলটা দিয়ে দিই অল্প করে, তারপর ফাইনাল আপনাদের দেখাচ্ছি রিপোর্ট করা পর গাছের পরিস্থিতি কি।
এই যে একটু জল ছিটিয়ে দিলাম, ব্যাস। এই যে আফটার রিপোর্টিং দেখুন আমার গাছ এখন একদম রেডি হয়ে গেছে। আর এখন তো আর সেমি শেডে দেওয়ার কোনো ব্যাপার নেই, আকাশের যা অবস্থা তাতে পুরো জায়গাটাই এখন সেমি শেড হয়ে আছে। তো এখন ওইখানেই থাকুক, তারপর ওকে একটা জায়গায় ঠিক করে সেট করে দেব। তো চলুন আর একটা জিনিস আপনাদের দেখাই। তো আপনারা তো জানেনই যে আমি মাঝে মাঝেই গাছের বীজ বসাতেই থাকি আর কি, আবার চারা গাছও বসাই। তো এই 4-5 দিন আগে দেখুন কিছু বরবটির বীজ আবার বসিয়েছিলাম। দেখুন অলরেডি এই 4-5 দিনের মধ্যে কি সুন্দর চারা বেরিয়ে গেছে এবং গাছ বড় হতে শুরু করে দিচ্ছে। তো এই কারণেই এই মোমেন্টে কিন্তু যত পারবেন বীজগুলো বপন করে ফেলুন, তাহলে কিন্তু এরকম তাড়াতাড়ি রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন। তবে ভরা বর্ষায় যদি এটা করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে বীজ নষ্ট হয়ে যাওয়ার একটা ফেয়ার চান্স থাকে। এই যে দেখুন আমার বাদাম গাছগুলো কি সুন্দর হচ্ছে দেখুন। তো যাই হোক, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। আকাশের অবস্থাও খুব খারাপ। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন তাদেরও যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়, টাটা।